এই আমার সোনা ফোন করেছে। হ্যাঁ সোনা, আমি তো দাঁড়িয়ে রয়েছি, তুমি কোথায়? আসছো? আচ্ছা সোনা, ঠিক আছে ঠিক আছে।
এই সুন্দরী, তুই কি করে জানলি কে?
বিউটি তো বিউটি।
হ্যাঁ ও আমার সুন্দরী।
হে ভাই,
এই তোরা কি বলছিস? সুন্দরী বিউটি কি এগুলো?
ও তোমার বিউটি।
এ ও আমার সুন্দরী, সর।
ও আমার সোনা।
এই কি বলছিস?
কি বলছিস তুই?
ও আমার সুন্দরী।
তোমার বিউটি।
এ ভাই
হ্যাঁ
রে, দেখা সাক্ষাৎ পাওয়া যায় না তোর এখন।
রে কি খবর?
এই এখন ব্যস্ত আছি সত্য। হ্যাঁ সোনা বলো।
ভাই মালটা নতুন মেয়ে পেয়ে পৌঁছেছে নাকি বলতো?
চাই না ভাই, হতে পারে। ভাই শোন না, বাড়ি থেকে ফোন আসছে বুঝলি, আমার না বিয়ে না, তুই জানিস তো বিয়ে আমার, আমার ফোন অনেক কাজ বাজ আছে বুঝিস তো, আমি যা যাই আসি, টাটা।
হ্যাঁ খুব জলদি। ঠিক আছে ভাই, পরে দেখা করবো। হ্যাঁ বিউটি বলো, কি করছো? হ্যাঁ সুন্দরী বলো। হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি, কালকে দেখা করবে? হ্যাঁ নিশ্চয়ই আসছি, একদম পুরো রেডি হয়ে।
সোনা তো বললো এদিকেই দাঁড়াতে, তা দাঁড়িয়ে যাই, এখনো তো এলোই না। ঠিক আছে ওয়েট করে যাই, কোনো ব্যাপার না।
এ ভাই তুই এখানে কি করছিস?
তুই এখানে কেন?
আমি তো ভাই দাঁড়িয়ে একটা দেখেছি, আমি ওই জিনিসপত্র কিনবো না, আমার বিয়ে তো।
ও আমাকে একজন দেখা করতে আসবে আমার সাথে, এর জন্য আমি দাঁড়িয়ে রয়েছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো হলো, একসাথে একটু গল্প করে নি।
চ, তোর সাথে থাকবো, ঠিক আছে কোনো ব্যাপার না, চ।
এই তোরা কি করিস এখানে? দাঁড়া আসছি, দাঁড়া। তোরা দুজন এখানে কি করিস?
এবার আমাদের তো একটু কাজ আছে, তুই এখানে কি করছিস?
আরে আমার লটারিটা যে লেগেছে সে লোক তো এখানে আসতে বললো, লটারির টাকাটা দেবে। হ্যাঁ
ভালো কথা।
ঠিক আছে তোরা দাঁড়া, কোনো অসুবিধা নেই, একসাথেই তাহলে সব কিছু হবে, আলোচনা হোক, একটু গল্প টল্প করে।
চল একটু একটু গল্প করি, বন্ধুরা এসছি, আসুক, আমারটাও আসুক টাকা পয়সা নিয়ে।
হ্যাঁ ঠিক আছে। এই আমার ফোনটা বাজছে, দাঁড়া ভাই। এই আমার সোনা ফোন করেছে। হ্যাঁ সোনা, আমি তো দাঁড়িয়ে রয়েছি, তুমি কোথায়? আসছো? আচ্ছা সোনা ঠিক আছে ঠিক আছে। শোন না, আজকে না তোদের একজন নতুন অতিথির সাথে আলাপ করাবো, ঠিক আছে? তোদের বৌদি হয়, হ্যাঁ আসছে, দেখবি হ্যাঁ কিরকম দেখতে দেখবি। আবার কে আজকেই আস না।
না না ঠিক আছে ঠিক আছে।
না না ঠিক আছে, চল আজকে বৌদির সাথে দেখা হবে, ভালোই হবে। হ্যাঁ এই সুন্দরী, তুই কি করে জানলি কে?
বিউটি তো বিউটি।
হ্যাঁ ও আমার সুন্দরী।
হে ভাই,
এই তোরা কি বলছিস? সুন্দরী বিউটি কি এগুলো?
ও তোমার বিউটি।
এ ও আমার সুন্দরী, সর।
ও আমার সোনা,
সোনা টোনা না, ও সুন্দরী, জিজ্ঞেস কর রে।
হ্যাঁ ও বিউটি আমার,
তুই জিজ্ঞেস কর।
এ তুই কারে বিউটি বলছিস? ও আমার সুন্দরী।
ও আমার বিউটি ভাই।
সোনা, সোনা তুমি কার বলো তো?
বিউটি
এরা তো সব বন্ধু, এই ফেসে গেছি রে।
এই কি বলছিস?
কি বলছিস তুই?
ও আমার সুন্দরী, সর।
আমার বিউটি না, আমার বিউটি ছাড়, আমার বিউটি।
এই ও আমার সুন্দরী, সর।
এ ভাই, এ ভাই, তোর ভাই, এটা তোর ভাই, তোর ভাই, তোর।
ও সোনা, আসো আসো আসো।
এ কে তো শোনা, এ ভাই, এ ভাই তোর কথা নিয়ে যা রে ভাই, এ ভাই ফেসে গেছি রে ভাই, এই কে তো শোনা তুই।
আরে আমি তো তোমার সোনা, তুমি আমাকে ভুলে গেলে?